আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে প্রোগ্রামটা দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার স্যারের নাম হচ্ছে কাজী আব্দুল লতিফ স্যার, আর আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আপনাদের আজকে যে মেসেজটা নিয়ে কথা বলবো, ফিশ মিল আপনি কিভাবে চিনবেন, ফিশ মিলের একটা আনুমানিক দাম কীরকম হবে এবং কোন ধরনের ফিশ মিল আপনি ভালো মানের বুঝবেন বা চিনবেন কিভাবে। তো আজকে আমি ফিশ মিল নিয়ে আবারও কথা বলবো। বাংলাদেশের খুব কম লোক, মানে ইউটিউবার বলেন হোক, যারা একদম প্রান্তিক পর্যায়ে ফিশ মিল নিয়ে কাজ করছে, আমার মনে হয় আমি এই বিষয়টা একদম রুট লেভেল থেকে কাজ করছি। বিগত 3 থেকে 4 বছর থেকে আমার এর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরে এটার উপর আমার ভিডিও আছে। আমার ভিডিওগুলো ইউটিউবে দেশপ্রেম এগ্রো ফার্ম ফিশ মিল সম্বন্ধে সার্চ দিলে আপনি পাবেন। আবারও তো কথা বলতেছি, ফিশ মিলের আপনি কিভাবে ভালো মন্দ চিনবেন। দেখেন, ভালো ফিশ মিল যদি আমরা ভালো ফিশ মিল বলতে আমাদের লোকালি যে ফিশ মিলগুলো হলে এগুলো এই ক্যাটাগরির কখনো ফিশ মিল না। আমি একদম বলে দিচ্ছি এই ক্যাটাগরি, এটা বি গ্রেড বা বি ক্যাটাগরি আপনার ফিশ মিলগুলো দিয়ে থাকি। তো বি গ্রেডের ফিশ মিলগুলো যেভাবে হয় সেটা হলো যে আমাদের বাংলাদেশে সমুদ্রে যে সকল মাছগুলো ধরা হয়, ধরার পরে খাওয়া মাছগুলা সমুদ্রে ফিশারিজ যেতে বলেন, ছোট ছোট ডিঙি নৌকা বা ট্রলারে, যখন যে জায়গায় থেকে ধরা হোক, যেটা খাওয়ার মাছ সেটা খাওয়ায় নেওয়ার পরে তারপর এটাকে বলা হয় কি ওয়েস্ট মাছ বলে, অনেকে বলে এটা হলো গুঁড়া মাছ বা প্যাকেট জাত থাকে। তো এই ধরনের মাছ যখন ট্রলারে আসে বা বড় বড় শিপিং হাউসে আসে, তখন এর কাঁচা প্রাইসটা পড়ে কিন্তু প্রায় আপনার এখনকার বাজার 35 থেকে 40 টাকা, 35 থেকে 40 টাকা বা এরকম কম বেশি। তো এই ধরনের মাছগুলোকে শুকানো হয়, শুকার পরে এটাকে ড্রাই করার পরে দেখা গেল যে হয়তোবা 2 কেজি বা 1.5 কেজি মাছ শুকার পরে হাফ কেজি বা 2-2.5 কেজি মাছ শুকানোর পরে 1 কেজি মাছ পাওয়া যায়। অটোমেটিকলি এই মাছগুলোর আপনার দাম চলে আসে 60 টাকার মতো, সর্বনিম্ন 60 টাকা। তো যেখানে 60 টাকার ফিশ মিল যদি মাছ ক্রয় করার, এটা হলো সেকেন্ড গ্রেডের কথা বলতেছি আমি, বারবার বলছি সেকেন্ড গ্রেডের। আর বাংলাদেশে কেউ যদি বলে ফার্স্ট গ্রেডের মাছ আমি এই গ্রেডের ফিশ মিল দিব, কখনোই দিতে পারবে না ভাই। তার কারণ খাওয়া মাছগুলো যেগুলো বিক্রি হয় বাজারে, সেই সকল মাছের কেজি হলো মিনিমাম 300 টাকার উপরে। তারপর ফিশ মিল দেবে 70 বা 100 টাকায় কখনো দিবে না, এটাই সত্য। আর সেকেন্ড গ্রেডের যে মাছটা আমরা দিয়ে থাকি বাজারে, সেই মাছগুলো সর্বনিম্ন যে রেটটা আমি এখন বেচতেছি সেটা হলো 73 টাকা। আমার একদম রুট লেভেলে আমি দিয়ে থাকি 73 টাকায়।
তো এটাকে ক্রাশিং খরচ, প্রসেসিং খরচ সব মিলে এরকম একটা রেট দেওয়া হয়। কম বেশি হয়তো বা কোয়ান্টিটির উপর খুব বেশি ভেরি করে না, খুব কম সীমিত আকারে, হয়তো বা 1 টাকা। যারা হয়তো বা এক গাড়ি নিবে আমার কাছ থেকে, তাদের জন্য আমি 1 টাকা স্যাক্রিফাইস করতে পারি বা 1.1.5 মানে 1.5 টাকা আমি করতে পারি, এর উপরে না হয় না। তো ভালো ফিশ মিল মোটামুটি আপনার 70-এর বা 70 প্লাস নিতে হবে এক কথায়। এখন এরপরেও ফিশ মিল আছে যে রেজাউল ভাই আমি তো 30, 35, 50, 55% পার্সেন্টের প্রোটিন মাত্র 40-45 টাকায় পাচ্ছি। ভাই এটা কখনো ফিশ মিলে, বাংলাদেশে যে সকল ফিশ মিল তৈরি হয় সেই সকল ফিশ মিলে কখনোই আপনি 50 প্লাস আপনি প্রোটিন পাবেন না। আর 50 প্লাস যদি আপনি প্রোটিন হয় এর দাম হবে মিনিমাম 100 টাকার কাছাকাছি, 100 টাকার কাছাকাছি হবে বা হতে হবে। ফিশ মিল আলাদা 1 থেকে 150 টাকা আছে, সেটা 60%, সেটাও প্রসেসিং সিস্টেমের হলো যে যারা বাইরের কান্ট্রিতে তাদের সিস্টেম ওয়েতে ওরা তৈরি করে, আমি ওইটা বিষয় নিয়ে কথা বলবো না। তাহলে বাংলাদেশের যে সকল থার্ড গ্রেড অর্থাৎ যারা ফিশ মিল তৈরি করছে তারা আসলে কীভাবে তৈরি, তারা আমি এর আগে আমার ভিডিওর পিছনের ভিডিওগুলো আমি লিঙ্ক দেওয়া আছে, আপনি ওভাবেই যাবেন আমার দেশপ্রেম এগ্রো ফার্মের ইউটিউবের চ্যানেল দেবে। ওরা আমরা যে সকল বাজারে মাছ ক্রয় করি সেই সকল মাছের ওয়েস্ট তারা কালেকশন করে এটা লবণ টবণ দিয়ে দীর্ঘদিন থাকার পরে এটার মধ্যে কি করে একদম খুব কম দামে কিছু রাইস মিল আছে সেগুলা দেওয়া হয়, তারপরে কালার দেওয়া হয়, তারপরে ফিশ অয়েল দেওয়া হয়, তারপরে খুব সুন্দর একটা ফিনিশিং নিয়ে আসে আপনাকে বলছে। আর এখানে ইয়ে হয় ইয়েলো কালার দেওয়া হয়, তারপরে আমাদের নাইট্রোজেন, আপনারা যেটা জানেন নাইট্রোজেনে প্রচুর পরিমাণে থাকে, এটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল কিছু প্রোটিন ব্যবহার করে আপনাদের এটা তারা দিয়ে দেয়। তারপরে আমরা পাই আমাদের 55। হ্যাঁ, অনেক সময় আবার ল্যাব টেস্ট করলেও কিন্তু 60, 50, 60 আপনাদের এমনও বলতে পারে যে রেজাল্ট ভাই বা ভাই এরকম আপনি টেস্ট করে নিন, হ্যাঁ আসতেও পারে, কোনো সমস্যা নেই। কেননা এটা এমনভাবে প্রোটিন আর্টিফিশিয়াল দেওয়া হয়, এটা যতক্ষণ টেস্ট করো ততক্ষণ পানিতে মধ্যে দেওয়ার পরে এটা ইউরিয়া সারের মতো, যদি এটা অ্যাজ লাইক ইউরিয়া সার, যেটা হলো যে পানির মধ্যে দিলে গুলা যাবে, এরপরে ওটার কোনো ই নেই, এরকম একটা ব্যাপার। তো এগুলা থেকে সাবধান, আমি আবারও তো বলতেছি একদিক থেকে সাবধান থাকেন। আর ফিশ মিল ভালোভাবে চেনার আসলে সবচেয়ে সহজ হয় আমরা যদি সরাসরি ফিশ মিলটা নিতে পারি, বা আমাদের আবার আমি দেখছি পার্সোনালি এটা ভাঙানোর জন্য অনেক বড় একটা মিলের দরকার হয়, এটার প্রসেসিং খরচ অনেক, আর অল্প একটু কে বা শুটকি দেয়, এটার আবার ক্যারিং এর কস্ট অনেক বেশি। যার কারণে যারা আমার গোটা বাংলাদেশ থেকে বিগত 4 থেকে 5 বছর থেকে ফিশ মিল নিয়েছেন বিশ্বস্ত ধরুন, যারা যখন যে অবস্থায় নিয়েছেন এখন বরঞ্চ আরও আপগ্রেড করা হয়েছে, কেননা শেখার শেষ নেই। এটার পিছনে দৌড়িতে দৌড়িতে আমি বহুদূর পর্যন্ত গেছি আলহামদুলিল্লাহ। তবে আমাদের যেটা সামুদ্রিক মাছ ব্যবহার হয়, পাঁচমিশালি বা বারোমিশালি যে মাছগুলো বলা হয়, আমি সেটাই ইউজ করি। করার পরে আমরা আমাদের ফিশ মিলগুলো বাজারে দিয়ে থাকি। তো আশা করি এখন পর্যন্ত যারা ব্যবহার করতেছেন সবাই আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি, ভালো রেজাল্ট। তো আপনারা যদি কারো লাগে তো যোগাযোগ করতে পারেন দেশপ্রেম এগ্রো ফার্মের সাথে, যে স্ক্রিনে যে নাম্বার দেওয়াটা আছে এখানে আপনি যোগাযোগ করলে পাবেন। তবে আমাদের সিস্টেম এর আগেও যেটা ছিল কোম্পানি সিস্টেম, যে আপনাদের টাকা টিটি করতে হবে তারপর মাল যাবে। কেউ যদি এক বস্তাও চান এক ব্যাগ, আমাদের সর্বনিম্ন 50 কেজি ব্যাগ হয়, এর নিচে কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করবে, কারণ এর নিচে দেওয়া সম্ভব হয় না। সর্বোচ্চ আমি আমার আর কৃষকদের জন্য বা আমার চাষি ভাইদের জন্য আমি এক ব্যাগ রাখছি 50 কেজি, আপনারা চাইলে নিতে পারেন। শীতকালে মাছ আলহামদুলিল্লাহ খাচ্ছে। আমরা যারা প্রকৃতি নির্ভর গ্রুপের বা কাজী আবেদ একাডেমিতে যারা স্টুডেন্ট তারা সবাই আলহামদুলিল্লাহ সবারই মাছ খাচ্ছে, কোনো মাছ খাওয়ার বন্ধ নাই। যদি কেউ মনে করেন মাছ খানা, তারা ভুল ধারণায় আছে। তো কারো যদি ফিশ মিল লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে দেওয়ার মতো চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ।